আপনাদেরকে না জানাই, আমার কাছেই মনে হচ্ছিল যে না, আমি how can I say that, এটা আমাকে জানানো আমার পক্ষ থেকে দরকার।
অপু বিশ্বাসকে সঙ্গে নিয়ে আব্রাহাম খান জয়ের জন্মদিনের কেক কেটেছেন শাকিব খান এবং তার পরিবার। কিন্তু এই সবটাই করা হয়েছে বুবলির পরিকল্পনায়। অর্থাৎ শাকিব যে জয়ের জন্মদিনে অপু বিশ্বাসকে সঙ্গ দেবে, এই সবটা আগে থেকেই পরিকল্পিত ছিল। বুবলির সাথে পরিকল্পনা করে তবেই অপু বিশ্বাসকে নিজ বাসায় জায়গা করে দিয়েছিলেন শাকিব খান। কিন্তু এসব ঘটনার মূল হোতা যে শবনম বুবলি, তার প্রমাণ আসলে কি? শাকিব অপুর দূরত্ব কমিয়ে আনায় বুবলি আসলে কতটুকু ইনভলভ, এ বিষয়ে তাদের ব্যক্তিগত মতামতই বা কি, তা জানতে সম্পূর্ণ ভিডিওটি দেখে সঙ্গেই থাকুন। ছেলের জন্মদিনে শাকিবের বাসায় ঠিকই জায়গা পেয়েছিলেন অপু বিশ্বাস, কিন্তু সেখানে গিয়ে অপু বিশ্বাস ছোট হয়েছেন বলেই অনেকের ধারণা। কেননা মা হয়েও সন্তানের পাশে জায়গা হয়নি তার। শাকিব খান থাক দূরের কথা, শাকিবের পরিবারের কেউ তাকে খুব একটা গুরুত্ব দেয়নি, যা ফুটে উঠেছে তাদের প্রকাশিত চিত্রের মধ্য দিয়েই। আর এখানেই উঠে আসে বুবলির নামটি। অর্থাৎ বুবলির সাথে শাকিবের নিয়মিত যোগাযোগ রয়েছে। ধীরে ধীরে ব্যক্তিগত সম্পর্কটিও উন্নতির দিকে গড়িয়ে নিচ্ছেন শাকিব বুবলি। আর নয়তো অপু বিশ্বাসকে নিজ বাসায় ডেকে নিয়ে এভাবে অবহেলা করার তো প্রশ্নই আসে না। মূলত যুক্তরাষ্ট্রের মাটিতে বুবলির সাথে শাকিবের যে ঘনিষ্ঠতা দেখা গেছে তা কোনো স্বামী স্ত্রী ব্যতীত সম্ভব নয়। সেখানে তাদের ঘনিষ্ঠতা দেখে অনেকেই মনে করত শেহজাদ খান বীরের কারণেই এতটা কাছাকাছি রয়েছেন তারা। কিন্তু যদি তাই হতো তাহলে অপু বিশ্বাসের বেলায় কেন তার ব্যতিক্রম? জয়ের জন্মদিনকে কেন্দ্র করে অপু বিশ্বাসও শাকিবের পাশে জায়গা পেয়েছে, কিন্তু বুবলির মতো করে তাকে তো ঘনিষ্ঠভাবে দেখা যায়নি, বরং স্বাভাবিকের চেয়েও তাদের মাঝে বিশাল একটা ফারাক দেখা গেছে, যা নিশ্চিত করে দেয় যে অপু বিশ্বাস নয় বরং বুবলির সাথে সম্পর্ক গড়ে উঠেছে শাকিব খানের। আর এ কারণেই একটা আলোচনা উঠেছে জয়ের সামনে ঠিকই অপু বিশ্বাসকে সঙ্গ দিলেন শাকিব, কিন্তু ব্যক্তিগতভাবে তাদের মধ্যে কোনো সম্পর্ক নেই।